অত্যাচার হিটলারের চেয়েও অনেক বেশি অত্যাচার শেখ হাসিনা উনিশ দুই হাজার তেইশ সনে করেছে। বন্ধুরা, এই দেশ হয়ে গেল এমন একটা দেশ, কথা বললেই গুলি খেতে হবে, মৃত্যুবরণ করতে হবে, জেলখানায় যেতে হবে। যে হিটলার, যে মুসোলিনি, যে আইয়ুব খান, যে ইয়াহিয়া খান, যে টিক্কা খানেরা মানুষের রক্তের সাগরে সিংহাসন স্থাপন করে রাজত্ব করতে চায়, আল্লাহ তাদের সিংহাসন রক্তের সাগরে ডুবিয়ে দেয়। গত ষোলো বছর এদেশের মানুষ বক্তৃতা করতে জানতো না, ভুলে গিয়েছিল। গত ষোলো বছর আমার নেতা মনিরুল হক চৌধুরী এই মাঠে দাঁড়িয়ে বক্তৃতা করার মতো অবস্থা পায় নাই। আমি আজকে বলতে চাই, যারা গত ষোলো বছর যাবৎ মানুষের কণ্ঠকে স্তব্ধ করে দিয়ে, যারা মানুষের গণতান্ত্রিক অধিকারকে হত্যা করে রক্তের সাগরে ডুবিয়ে দিয়েছিল বাংলাদেশ, যারা কুমিল্লা শহরকে বানিয়েছিল জিন্দানখানা, জল্লাদখানা, এই জল্লাদেরা আজকে কোথায়? আমি আজকে জিজ্ঞাসা করতে চাই বন্ধুরা। সেই কুমিল্লা টাউন হলে দাঁড়িয়ে বক্তৃতায় আন্দোলন সংগ্রাম কেন করেছিলাম বন্ধুরা? শেখ হাসিনা ক্ষমতায় ছিল আট সনে, চোদ্দ সনে এসে ইলেকশন দিল। সেটা কি ইলেকশন? সেই ইলেকশনটা ছিল একশো তিপ্পান্নটা পার্লামেন্ট সিট আগেই পাস করে ফেলল, বাকি সিটে কোনো ইলেকশন হলো না। মানুষের গণতান্ত্রিক অধিকারকে বৃদ্ধাঙ্গুষ্ঠি প্রদর্শন করে শেখ হাসিনা ক্ষমতায় বসে গেল পাঁচ বছরের জন্য। আন্দোলন সংগ্রাম হলো, ইলিয়াস আলীর মতো নেতারা গুম হয়ে গেল, শত শত নেতা গুলি খেয়ে মারা গেল, বিএনপির হাজার হাজার কর্মী জেলখানায় গেল, লাখ লাখ কর্মীর নামে মামলা হলো, রাজপথ উত্তপ্ত হলো। বন্ধুরা, এর মধ্য দিয়ে আসলো আঠারো সনের ইলেকশন। সেই আঠারো সনে কি হলো? ডক্টর কামাল হোসেনকে নেতৃত্বের আসনে বসিয়ে আমরা একটা বিএনপি সহ ঐক্যফ্রন্ট করলাম, জাতীয় ঐক্যফ্রন্ট। শেখ হাসিনা নেতাদেরকে ডাকলেন, ডক্টর কামাল হোসেন, ফখরুল ইসলাম আলমগীর সহ সমস্ত নেতারা গেল। শেখ হাসিনা তার বাবা বঙ্গবন্ধু শেখ মুজিবের নামে শপথ করল। কামাল হোসেনকে বলল, কাকা, আমি আমার বাবার নামে শপথ করছি, সুস্থ ইলেকশন করব।
সেই শপথ শেখ হাসিনা রাখে নাই। দিনের ভোট রাইতে করলো, নিশিরাইতে এমপি হলো, মানুষ গান গাইল, নিশিতে যাইও ইলেকশনে রে বন্ধুরা, নিশিতে যাইও ইলেকশনে, জ্বালাইয়া ইলেকট্রিক বাতি, নৌকায় সিল মারিব সারা রাতি, কবকতা পুলিশেরও শোনে রে বন্ধুরা, নিশিতে যাইও ইলেকশনে। তারপরে আবার সংগ্রাম, আবার আন্দোলন, সে আন্দোলনে আবার রক্ত ঝরল। ফজলুর রহমানদের মতো লোকেরা, মনিরুল হক চৌধুরীর মতো লোকেরা আঠারো সনে জেলে ছিলেন। আমি তাকে এসে দেখে গেছি, চোখের পানি এসেছে। একজন মুক্তিযোদ্ধার সংগঠক ইলেকশনে যেতে পারল না, তার একটা যোগ্য মেয়ে ওই কুমিল্লা দক্ষিণ নে ঘুরে ঘুরে, আর ওই থানাটার নাম হলো সাইমা ফেরদৌস, ঘুরে ঘুরে বাপের জন্য ভোট চাইলেন। সেই ভোটটা পর্যন্ত ওই যে নরাধম নরপশু, যাদের নাম কি নাম বলেন তো দেখি অর্থমন্ত্রী, লুটা কামাল। লুটা কামাল কোথায়? আমি বহুবার বলেছি, বাংলাদেশ এত দরিদ্র নয় মেধার দিক থেকে, এমনকি কুমিল্লা এত দরিদ্র নয় মেধার দিক থেকে যে লুটা কামালের মতো একজন মানুষকে অর্থমন্ত্রী বানাইতে হবে। মনিরুল হক চৌধুরীর ভোট লুট হইল, কেউ ইলেকশন করতে পারলাম না। সংগ্রাম আন্দোলন হলো, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জেলখানায় গেল। এর আগেই চৈত্র বৈশাখের কড়া রোদের মধ্যে নীরবে নির্জনে ঢাকার সেন্ট্রাল জেলে মৃত্যুর দিকে এগিয়ে গেল। সেই আন্দোলন সংগ্রাম কত হলো, কত মানুষের জীবন গেল, রক্ত গেল, কত মানুষ বিদেশে গিয়ে যান বাঁচালো। কুমিল্লার বারোটা এমপি এলাকা, যেটা এখন এগারোটা হয়েছে, আমি অনেককে দেখেছি ভালো মানুষের সন্তান যান বাঁচানোর জন্য ঢাকায় রিক্সা চালায় বিএনপি করার অপরাধে, বেবি ট্যাক্সি চালায়, লুকায় থাকে, ভাত খেতে পারে না। এত অত্যাচার, এত সংগ্রাম। সেই সংগ্রামের এক পর্যায়ে আসলো আটাইশে অক্টোবর দুই হাজার তেইশ সন, দশ লক্ষ লোকের মিটিং হলো। ওই সব নরপশু নরাধম জল্লাদেরা সেই দশ লক্ষ লোকের মিটিংটা এক ঘন্টা সময়ে গাজা উপত্যকা বানিয়ে দিল। গাজা উপত্যকা হয়ে গেল, রক্তাক্ত হয়ে গেল নয়াপল্টন অফিসের সামনের মাটি। এই দেশ হয়ে গেল এমন একটা দেশ, কথা বললেই গুলি খেতে হবে, মৃত্যুবরণ করতে হবে, জেলখানায় যেতে হবে। অত্যাচার হিটলারের চেয়েও অনেক বেশি অত্যাচার শেখ হাসিনা উনিশ দুই হাজার তেইশ সনে করেছে বন্ধুরা। কিন্তু আপনারা শুনেছেন, আমার কণ্ঠ কিন্তু থামে নাই। মৃত্যুর রিস্ক নিয়েছি। স্ত্রীকে বলেছি, রাতের বেলায় যদি পুলিশ আসে তুমি ছেলেদেরকে একটা দরজায় তালা মেরে রাখবা, আমি সোজা হাত বাড়িয়ে দেব, পুলিশ আমাকে ডান্ডা বেড়ে দিয়ে ধরবে, আমি যাব না, বলবো আমাকে দুইটা লাথি দেও, কারণ আমি অপরাধ করেছিলাম বাংলায় মুক্তিযুদ্ধ করে। কত গভীর রাত গিয়েছে, অন্ধকারের রাত গিয়েছে। তারপরে আমি বলেছিলাম, যেদিন সাতই জানুয়ারি দুই হাজার চব্বিশ সনে শেখ হাসিনা ইলেকশন করে ফেলল, আমার সেই সাতই জানুয়ারি রাত্রে এগারোটার ইউটিউবটা যদি আপনারা দয়া করে দেখেন, দেখবেন আমি বলেছিলাম, আমাকে যখন জিজ্ঞাসা করা হলো এখন তো পাঁচ বছর আর কিছু হবে না, কিন্তু এই হতবাগা ফজলুর রহমান আল্লাহকে সাক্ষী রেখে বলেছিলাম, আমি আল্লাহর উপরে নির্ভর করে বলি, ওয়াতাইজু মান্তা সাউ ওয়াতা জিল্লু মান্তা সাউ বেয়াদিকাল খায়ের ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহই সবচেয়ে সর্বশক্তিমান, ছয় মাসের বেশি হাসিনা থাকতে পারবে না। হাসিনা চলে গেল। আমি বারবার বলতাম, যে হিটলার, যে মুসোলিনি, যে আইয়ুব খান, যে ইয়াহিয়া খান, যে টিক্কা খানেরা মানুষের রক্তের সাগরে সিংহাসন স্থাপন করে রাজত্ব করতে চায়, আল্লাহ তাদের সিংহাসন রক্তের সাগরে ডুবিয়ে দেয়। ডুবছে কিনা? ডুবছে কিনা? কোথায় শেখ হাসিনা? কোথায়? আমরা খেললাম পনেরো বছর, আল্লাহ খেললো দুই ঘন্টা। আল্লাহ যিনি পৃথিবীর মালিক, উনি খেললেন দুই ঘন্টা। কেন? পাঁচই আগস্ট এগারোটা পর্যন্ত গুলি শহীদ মিনারে, বেরোনো যায় না। আল্লাহ বলল, এখন তোরা যা, আমি একটু দেখি। লাখে লাখে মানুষ আসা শুরু করলো।
আল্লাহ বলল, পাঁচচল্লিশ মিনিট সময় দিলাম, either you die or you fly, হয় মরো না হয় উড়ো। কি করলো শেখ হাসিনা? এই কামটা আল্লাহ করছে। Either you die or you fly, উড়ো অথবা মরো। শেখ হাসিনা বাপের বেটি না, তার বাপ মাপ চায় নাই, গুলি খায়া মরছে। কিন্তু শেখ হাসিনা গুলি খায়া মরার মতো সাহস দেখাইতে পারে নাই, সে পলায় গেছে। পাঁচই আগস্ট আমরা জয়লাভ করলাম কার নেতৃত্বে? ছাত্র জনতার নেতৃত্বে। নেতৃত্ব দিল মেইনলি ছাত্ররা। সেই ছাত্রকে আমার দেখার ব্যাপার নাই, আমি দেখিও নাই। সেই ছাত্ররা আমি দেখছি গান বাজাইছে, আজকেও এই গানটা এখানে আমি শুনছি। আজকের সেই গানটা হইল হুম হ্যাঁ, বেশটা তোমার বাপের নাকি, অথবা পূর্ব দিগন্তে সূর্য উঠেছে রক্তলাল রক্তলাল রক্তলাল, তীর হারাই ঢেউয়ের সাগর পাড়ি দেবরে। ছাত্ররা এই গান বাজাইছে। আমি মনে করছি বাহ, দ্বিতীয় দ্বিতীয় মুক্তিযুদ্ধের সংগ্রাম তো ছেলেরা শুরু করেছে, জীবন দিয়ে যৌবন দিয়ে। নিজের দুই ছেলে, একটা ব্যারিস্টার আর একটা পাঁচ বছর আগে এম এ পাস করছে। রাত দুইটার সময় দরজা খুললে বাইরে হয়ে গেছে গা। আমি আমার স্ত্রী টের পাই নাই। রাত্রের পরে যখন সকালে আসছে, কোথায় গিয়েছিল? ছেলেরা বলছে আন্দোলনে গিয়েছিলাম। আমি বলছি তুমি তো ব্যারিস্টার, তুমি তো এখানে প্রফেসরি করো, তুমি আন্দোলনে কেন গেছো? তারা বলছে এই সময়ে যদি ফ্যাসিস্টকে হটাইতে না পারি তাহলে কাপুরুষের মতো এখানে বাঁচতে হবে, এই কারণে আমরা গেছি। আমার ছেলেরা গেছে, সবার ছেলে মেয়েরা গেছে। মা তার সন্তানকে সাথে নিয়ে আসছে, বলছে তুই মর, আমি তোর পাশে আছি, ডরাইস না। মেয়েরা বলছে বাবাকে বলে এসেছি, আমি যদি মারা যাই তুমি লাশটা নিবা না যতক্ষণ পর্যন্ত শেখ হাসিনার পতন না হয়। এই রকম আন্দোলন হয়েছে। সেই আন্দোলনে হাসিনা গেছে, পাঁচই আগস্ট আসছে। আমরা মনে করলাম আমাদের দুঃখ বুঝি ফুরাইল, কিন্তু আমাদের ময়মনসিংহ অঞ্চলে একটা গান আছে, বাড়ি সিদ্দিকী নামে একজন বাউল সেই গানটা গাইতো। গানটা ছিল এরকম।